সাইনাজ, এ কি করছিস?
কি তো খেলা করছি।
খেলা করছিস? এই তোর জন্য একটা নূতন জুতো এনেছি।
কি না বাবা, তুমি আমাকে ঠকাবে, আমি নেব।
আরে না, তুই কবে থেকে বলছিলিস না শীত পড়েছে আমি পড়তে যাব, আমাকে পামসু কিনে দাও, তাই তোর জন্য দেখ পামসু এনেছি।
হুম,
দেখ দেখ, খুলে দেখ, খোল দেখ।
এটা ধরো ধরো, আমি খুলি।
ঠিক আছে তুই খোল,
ওয়াও, হ্যাঁ তোমার সত্যি,
দেখ দেখ। কি রে, সুন্দর হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে আমার ভালো মাসি, thank you.
Welcome. তুই পড়তে যাবি পরে, ঠিক আছে?
হুম,
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
ঘুগনি মুড়ি
ঘুগনি মুড়ি? এই সাইনাজ, আমাকে একটু দিবি?
হবে?
হুম,
যাও নিজে বানিয়ে খাও।
তুই দিবি না?
না,
এই সাইনাজ, ওই দেখ গাছে কি বড় হনুমান এসেছে, দেখতে থাক দেখতে থাক।
কোথায় কোথায়
হুম, খাই, দেখতে থাক, আমি খেয়ে নেই বাবা, খুব টেস্টি।
কোথায়? মা, আমার ঘুগনি মুড়ি দাও।
হ্যাঁ, এই সাইনাজ, কি করছিস?
কি খেলা করছি।
এই তোর জন্য সকাল সকাল কি এনেছি দেখ, ঘুগনি মুড়ি আর ডিম ভাজা।
ও এটা কি? ওয়াও, ঘুগনি মুড়ি আর
খেয়ে বল কেমন হয়েছে, তাহলে খুশি?
হুম, ভেরি আমি টেস্টি, খুব খুশি। ইয়ে ইয়ে কি ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি।
এই সাইনাজ, এ তুই কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস? এই আমাকে একটু দে তো।
না, আমি দেবো না, নিজে বানিয়ে খাও।
তুই দিবি না? কি করা যায় বন্ধুরা, দিবে না বলছে, আইডিয়া। এই সাইনাজ, গাছে দেখ কি বড় হনুমান, দেখতে থাক দেখতে থাক, আমি খাই।
কোথায় কোথায়?
হুম, খুব টেস্টি, দেখতে থাক, খাই খাই। হুম,
হ্যাঁ, আমার ঘুগনি মুড়ি কোথায় গেল?
এই সাইনাজ, হনুমান মনে হয় নিয়ে চলে গেছে। খাই।
হ্যাঁ, হনুমান দেখতে পাচ্ছি না, হনুমান কি করে নিয়ে যাবে?
হুম,
এই এই তো তুমি ঘুগনি মুড়ি খাচ্ছ আমারটা। হুম, আমাকে দাও।
হ্যাঁ তুই নিয়ে নিলি, বাবা নিজেই ঠকে গেল।
হ্যাঁ, হুম, কত বড় বাস এনেছি দেখো, এই নাও।
কি এনেছিস? বাস?
হ্যাঁ,
ওই দেখি দেখি, হ্যাঁ তো খুব বড় বাসটা কাজে লাগবে, দেখি দেখি।
এই নাও।
এ মা, এটা তো আঁক।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, তোকে এই বাঁশটা দিয়েই মারবো আঁক দিয়ে। এই সাইনাজ, এই নে তোর জন্য কি এনেছি।
কি? ওরে বাবা রে, তুমি লাঠি এনেছো কেন? যাও। ওরে বাবা রে, আমি পালাই পালাই, আমাকে মারবে।
আরে এটা শোন শোন, লাঠি না, তোকে মারবো না।
ওরে বাবা,
আরে এটা হচ্ছে আঁক, আঁক দেখ কত বড় আঁক।
ও আ, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ, শুধু শুধু ভয় পাচ্ছিস, তাহলে খুশি?
খুব খুশি। এই আমার ভালো মাছ ধরেছি, দৌড়ে এসো দৌড়ে এসো।
কোথায় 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 মাছ?
এই তো।
দেখতে পাচ্ছি না। ধর ধর ধর, হ্যাঁ তো সত্যি সত্যি মাছ, ধর ধর, ধরে নিয়ে আয়, আমাদের রান্না করব।
এই দেখো,
দেখি, উঠ উঠ উঠ, দেখি নিয়ে আয় নিয়ে আয়। ওয়াও, সত্যি সত্যি তো মাছ পেয়েছি। বাবা, আজ আমাদের বাড়িতে রান্না হবে। চল চল চল, তোকে ভেজে দেবো, চল।
চলো। মা মা ও মা ও মা, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, ট্রেনে মাছ এসেছে।
কি হলো রে? কি কোথায় ডেনে মাছ?
এই তো
হ্যাঁ তো, সত্যি সত্যি তো, ধর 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 ধর। ডেনে আবার মাছ কোথা দিয়ে এলো দেখি।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
কেন রে, কি হলো?
ওই দেখো, ওই যে আন্টি মাছ কাটছে, সেইগুলো এনে ছেড়ে দিয়েছে।
কি? হ্যাঁ তো, তোর আন্টি মাছ কাটছে, সেই মাছ নিয়ে এসে ছেড়ে দিয়েছি। তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া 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 দাঁড়া।